গুড মর্নিং সবাইকে বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর এই যে এখন সকাল হয়ে গেছে, আনিস ওইদিকে কাপের মধ্যে চা নিয়ে অভিনয় করছে, খাওয়ার চা নাই, চা নিয়ে অভিনয় করছে। ডিম সেদ্ধ দিয়েছি ওকে খেতে। আজকে বিছানা টিছানা কিছু তোলা হয়নি, আজকে বিছানা তোলা হয়নি বলতে অপু এসেছিলো, আমরা ঘুম থেকে উঠেছি আর সঙ্গে সঙ্গে অপু চলে এসছে। তো অপু আসার কারণে আর বিছানা তুলিনি। এই চাটা খাবো একবারে, এই যে চা নিয়ে বসেছি, চা নিয়ে বসেছি, চাটা খাবো। চাটা খাই, তারপরে আসছে আবার।
এই যে আজকে ঘুম থেকে ওঠার আগে অপু চলে এসেছিলো ড্রয়িংয়ের জন্যে। তো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, অপু এসেছিলো বলে। এই তখন ওর সাথে গল্প করতে করতে আর বিছানা ঝাড়া হয়নি, তো বিছানা ঝাড়তে একটু দেরি হয়ে গেল। আজকে চাটা খাওয়ার পরে বিছানাটা যাচ্ছি। তো এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আনিস ওর মধ্যে প্রচুর বিস্কুট ফিস্কুট ফেলেছিল, তার জন্য বিছানার চাদরটা চেঞ্জ টেঞ্জ করে নিচ্ছি। তো চেঞ্জ করে না, তো আজকে ওইদিকে লাইটটা জ্বালানো হয়নি, তার জন্যে ঝাপসা ঝাপসা আসছে, অন্ধকার অন্ধকার। তো মার তো রান্না প্রায় হয়ে গেছে, তো এই যে মাংস রান্না হচ্ছে। আর তো আজকে দুপুরে এক জায়গায় প্রসাদের নেমন্তন্ন আছে, তো আজকে সকালেই ভাতটা খেয়ে নিচ্ছি। তো আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছিল কুচি কুচি, আর মাংস আর ভাত। নাহলে সকালে সচরাচর ভাত খাই না, পান্তা ভাত হলে সকালে খাই আমি, তাছাড়া কোথাও নেমন্তন্ন থাকলে খাই। তো প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে তাই। এই যে অপু ড্রয়িং করে চলে এসছে, তো তারপরে আনিস ওর পিঠের ওপর উঠে ফোন দেখছে বসে বসে। তারপরে এই যে আমি ঘরটা মুছে নিলাম, নেওয়া শুরু করে দিয়েছি অপু আসার পরে। ওরা পাশের ঘরে খেলছে আর আমি এদিকে এই ঘরটা মুছে নিচ্ছি। ওই ঘরটা যেহেতু মেঝে করা নাই, তার জন্য ঝাড়ার প্রয়োজন, মোছার প্রয়োজন হয় না। তো ওটা ঝাড় দিয়ে ভালো করে মাঝে এক সপ্তাহ পর পর ধুয়ে দিই ওই ঘরটাকে। তো এই ঘরটাকে মুছে নিচ্ছি, ঘর বারান্দা দিয়ে সব কিছু দিয়ে এই যে মুছে গুছে নিচ্ছি। তারপরে কিছু জামা কাপড় আছে অল্প কিছু, এই যে কেচে নিচ্ছি। কেচে টেচে নিয়ে এই যে স্নান টান করে আমি আর মা বেরিয়ে পড়েছি মামা বাড়ির উদ্দেশ্যে। তো আমার আগেই আনিস চলে গেছে আমার মামার সাথেও, বলছে দাদা আমাকে নিয়ে চলো নিয়ে চলো করে চলে গেছে, অপুকে নিতে এসেছিলো। তো এই যে দিদাদের গলিতে ঢুকে পড়েছি, এবার যাই দেখি কি করছে আনিস। তো এই যে ঘরে ঢুকেই দেখছি ওই যে আমার দিদা বসে রান্না করছে, ওইদিকে দাদু খাচ্ছে, আর এদিকে আনিসকে। তারপরে দিদাকে বললাম স্নান করে দাও, তো আনিসকে স্নান করিয়ে দিল, বাড়িতে স্নান করে আসেনি, তো স্নান করে খেলছে। আমি এদিকে বসে আছি।
আর এই যে যাদের বাড়িতে পুজোর নেমন্তন্ন ছিল, তো অপুরা সবাই গেছিলো, তো নাচানাচি করছিলো, এখানে পুজোটাও হয়েছে। এই যে প্রসাদ সব রাখা আছে।
যে পাশে ওই দিদাদের বাড়ি পুজো ছিল, তো প্রসাদ দিয়েছে দিদাবাড়ির পাশে। তো প্রসাদ আর ভেতরে সিন্নিটা আছে টিফিন ক্যারিতে, বাড়ি নিয়ে গিয়ে। এই যে দিদাবাড়ি থেকে আসলাম, আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, চুড়িদারটা ছেড়ে নাইটিটা পরলাম, পরে এই যে প্রসাদ তোসাদ খাওয়া হয়ে গেছে। আনিসকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমাচ্ছে না, তো ঘুমাক, তারপরে আসছি আবার ওকে ঘুম টুম পাড়িয়ে। এই যে এখন বিকেলবেলা, তো রথের জন্য যাবো। আর ওইদিকে কি মেঘ করেছে, খুবই মেঘ করেছে, তো এই যে যাবো, তাই যাই দেখি। আনিস আর মা আগেই চলে গেছে, তো রথ টানবো। এই যে রাতে এখন খেতে বসেছি, এই যে খেতে বসে গেছি। সন্ধ্যে তো রথের ওখানে গেছিলাম, তো আর ভিডিও করা হয়নি। এখন খাওয়া দাওয়া করবো, রাতের ডিনার রুটি আর সকালে মাংস হয়েছিল সেই মাংসটা ছিল। আর আনিস তো ওই যে আনিস আগেই রুটি খাচ্ছে, আনিসকে দেখাচ্ছি। এই যে আনিস হাতে করে রুটি নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে রাতে খাওয়া দাওয়া করে এই যে বসে পড়েছি এখন। এই যে আনিস এখানে বসে আছে, ওকে জামা টামা পরাবো। এই যে একটু দুধ খাবে ও, এখন দুধ খাবে। আর এই যে এই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করছি সবাই ভালো থাকবে। কালকে একটা নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে সবার সাথে। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলোই না। তো বাই বাই।